বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি মানুষকে শোনাচ্ছেন, এইটা শোনার জন্য তারা আগ্রহ সৃষ্টি করলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা যুক্তি করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এমন কথা মানুষদেরকে শোনাচ্ছে যার কারণে মানুষ তার দিকে এত ছুটে আসছে। আমরা আজকে যাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে, সে কি এমন তেলাওয়াত করে সেটা শুনতে, উদ্ঘাটন করতে। সেটা কি কবির শিখানো কোনো বাণী নাকি মানুষের শিখানো কোনো কথা? কি এমন কথা যা আমাদের থেকে তার কথাটা এত দামি? তারা চিন্তা করলো আজকেই আমরা যাব। চারজন নেতা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে সন্ধ্যার পর তারা চলে গেল। সন্ধ্যার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে সন্ধ্যার পরে চারজন নেতা চলে গেল। চার কোনায় চারজন দাঁড়িয়ে থাকলো আর তারা শুনতে থাকলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে সেই তেলাওয়াত। একটুখানি লক্ষ্য করবেন, এমন একটা ঐশী গ্রন্থ, যেই গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন শুধু তার ওই বান্দার জন্যই, বান্দার উপরেই নাজিল করেছেন। আমাদের সমাজে, আমাদের দুনিয়াতে যদি আমরা সাধারণ মানুষ যদি কোরআন তেলাওয়াত করে কত সুন্দর শোনা যায়। কাবা শরীফের ইমাম যখন আসুদাই যখন কোরআন তেলাওয়াত করে, মক্কার অবস্থানরত মুসল্লিরা কাঁদতে কাঁদতে চোখের পানি তারা ফেলে দেয়। কি এত সুন্দর ঐশী গ্রন্থ, মনটা আকৃষ্ট হয়ে যায়। এবার লক্ষ্য করুন, একে তো আল্লাহর বাণী আর তার উপরে নাজিল হয়েছে, তিনি সেটা তেলাওয়াত করছেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা শুনতে থাকলো। তারা মনে মনে চিন্তা করলো যে আরেকটু শুনে নেই, আরেকটু শুনে নেই। এইভাবে আরেকটু শুনতে শুনতে রাত পার কখন হয়ে গেল তারা টের পেল না। এবার ভোর যখন সুবেহ সাদিক হওয়ার উপক্রম যখন হয়ে গিয়েছে, তখন তারা চিন্তা করলো আমরা তো মক্কার লিডার, আমরা কোরআনের বিরোধিতা করি, আবার আমরাই যদি এই কোরআন শুনতে শুনতে যদি আমরা মানুষ আমাদেরকে দেখে ফেলে, তখন তারা বলবে যারা কোরআনের বিরোধিতা করে তারাই তো কোরআন শুনছে, তাহলে আমরা কেন কোরআনের কাছে আসলে দোষ? এই কথাটা চিন্তা করে তারা চারজন চারদিক থেকে এমন জোরে দৌড় দিল, তখন একে অপরের সাথে ধাক্কা লেগে গেল। তখন বলছে কে তুমি? বলছে আমি আবু লাহাব। তুমি কে? আমি আবু জাহেল। তুমি কে? আমি উতবা। তুমি কে? আমি সাইবা। এইভাবে তারা বলছে আমরা কোরআন তেলাওয়াত শুনতে এসেছি। কি করতে এসেছো? কোরআন তেলাওয়াত শুনতে এসেছি। মোহাম্মদ কি এমন তেলাওয়াত করে শোনো। আবু জাহেল চিন্তা করলো, বলছে আমরা আসো একটা যুক্তি পরামর্শ করি। এই যে কোরআন, আমরা তো নেতা, আমরাই আকৃষ্ট হয়ে গিয়েছি, আমরা যুক্তি করি আসো, এই কোরআন আমরা শুনতে আসবো না এবং মানুষদেরকেও শুনতে আসতে দেব না। তখন চারজন হাতে হাত থেকে তারা শপথ গ্রহণ করলো, আমরা মুহাম্মদের কোরআন আর শুনতে আসব না। চারজন তখন তারা বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পর আবু জেহেল চিন্তা করছে, আমি তো লিডার, আমি তাদেরকে শপথ করিয়েছি, তারা আজকে আর আসবে না কোরআন শুনতে, আমি একাই কোরআন শুনতে যাব। এদিকে আবু লাহাব সেও ভাবছে যে আবু জেহেল তো নেতা, সে যখন শপথ করেছে সে তো নিজেই আসবে না, আজকে আমি আগে কোরআন শুনতে যাব। উতবা সাইবাও তাই ভেবেছে, তারা তো শপথ করেছে কোরআন শুনতে আসবে না, আমরা আজকে একাকী সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শুনতে যাব। যেই কথা সেই কাজ। পরের দিন ঠিক সন্ধ্যার পর আবার চারজন নেতা, চারজন চারি সাইডে তারা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর মুহাম্মদের সুন্দর কণ্ঠে ওই কোরআন তেলাওয়াত তারা শুনতে লাগলো। এবার কোরআন তেলাওয়াত শুনতে শুনতে রাত যখন গভীর হয়ে গেল, তারা একই চিন্তা পরের দিনের মতন চিন্তা করছে যে আমরা আরেকটু শুনে নিই, আরেকটু শুনে নিই, আরেকটু শুনে নিই। এইভাবে করতে করতে পরের দিন ঠিক একই টাইমে সুবে সাদিক হয়ে গেল। এবার তারা আবার মানুষ দেখে ফেলবে এই ভয়তে আবার তারা দৌড় দিল। এবার দৌড় দেওয়ার সময় একে অপরের সাথে ধাক্কা ধাক্কি লেগে গেল, একে অপরের সাথে তারা তাল খেয়ে গেল। আবু জেহেল বলছে, এই তুমি কে? আমি উতবা। এই তুমি কে? আমি আবু লাহাব। তুমি কে? আমি সাইবা। এইভাবে চারজন নেতা এক মুখোমুখি হয়ে গেল। এবার বলছে আবু জেহেল বলছে, তোমরা কালকে না আমার কাছ থেকে শপথ করে গেলে এই কোরআনের বাণী তোমরা শুনতে আসবে না, আজকে কেন এসেছো? আবু লাহাব বলছে, আবু জেহেল শোনো, মাতুব্বারি সব জায়গায় খাটে না, সব জায়গায় মাতুব্বারি করা চলে না। তুমি তো নিজের নেতা হয়ে আমাদের কাছে ওয়াদা করে গেছো, তুমি কেন এসেছো সেইটা আগে বলো। সব জায়গায় মাতুব্বারি খাটে না। আবু জেহেল বলছে, শোনো, আমার বোঝা সারা, এইভাবে কোরআনের বিরোধিতা করা যাবে না। কোরআনের বিরোধিতা করতে হলে কি করতে হবে? আইন পাশ করতে হবে। আইন করে করে কোরআনকে বাধা দিতে হবে, মানুষ যেন কোরআনের কথা শুনতে না আসতে পারে। যেখানে কোরআনের কথা হবে সেখানে হট্টগোল করতে হবে, প্যাচ লাগিয়ে দিতে হবে, আলেমদের মাঝে প্যাচ লাগিয়ে দিতে হবে, আলেমদের দোষ ত্রুটি ধরতে হবে, ইমানদারদের দোষ ত্রুটি ধরতে হবে। কোরআন শুনতে কখনোই মানুষের কাছে যেতে দেওয়া যাবে না। যদি তোমরা এই আইনটা পাশ করতে না পারো তাহলে জেনে রেখো মুসলমানরা এগিয়ে যাবে আর কাফেররা পিছিয়ে পড়বে।
এই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাটা এমনভাবে কোরআনুল কারিমে নোট করে দিলেন, যেহেতু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা থাকবে না, কিন্তু তাদের নাতিপুতিরা তো যুগ যুগ থেকে তারা বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাটা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা কোরআনুল কারিমে জানিয়ে দিলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা সিদ্ধান্ত নিল, এই কোরআনের কথা শুনতে দেয়া যাবে না, নিজেরাও শুনতে যাব না, আর কোরআনকে যারা শুনতে যাবে তাদের মাঝে বাধা সৃষ্টি করতে হবে, হৈহট্টগোল লাগিয়ে দিতে হবে, গোলমাল সৃষ্টি করতে হবে। আজকে দেখেন বর্তমান সমাজে কোরআনের বাণী যারা প্রচার করে, কোরআন যারা শুনতে যায়, তাফসিরুল কোরআন মাহফিলে 144 ধারা জারি করে, কোরআনের মাহফিলে মানুষ যাতে শুনতে না আসতে পারে সেজন্য তারা সর্বরকমের প্রচেষ্টা করে। এগুলো হচ্ছে আবু জাহেলের নাতিপুতিরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা তখন চলে আসলো। শুধু তাই নয়, তারা সেখান থেকেই ক্ষান্ত নয়, তারা মানুষদেরকে অপপ্রচার চালাতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজের মৌসুমে তিনি কাবা ঘরের ভিতরে যখন তিনি কোরআন তেলাওয়াত করছিলেন, আবু জাহেল সে চিন্তা করলো, দূর থেকে তো অনেক মানুষ আসবে, মুহাম্মদের কথা তারা শুনবে এবং মুহাম্মদের কালেমা তারা গ্রহণ করে নেবে, আমি একটা কাজ করি। আবু জাহেল কাজ করলো কি, প্রত্যেকটা হাজিদের রুমে রুমে যেয়ে ঘরে ঘরে যেয়ে বলল, শোনো, এই মক্কার ভিতরে একজন পাগল আছে, একজন পাগল আছে, সেই পাগলের কথা তোমরা শুনবে না, এই পাগল যেটা বলবে তোমরা শুনবে না, পাগল মানুষদেরকে পথ ভ্রান্ত করে দিবে। আসলে একটা জিনিস বোঝেন, মানুষের কৌতূহল এমন একটা কৌতূহল, সেটা হচ্ছে যদি মানুষকে কোনো বিষয়ের উপরে যদি নিষেধ করা হয় তাহলে সেটা দেখার জন্য আরও আগ্রহ বেশি বাড়ে কিনা? অবশ্যই সেটা বেশি বাড়ে। হাজিরা চিন্তা করলে আসলে এটা কেমন মানুষ, আমরা তো তাদের মুহাম্মদের কথা জানতামই না। আবু জাহেল যখন আমাদেরকে বলে গেল তার কাছে না যেতে, আমরা তার কাছে যাব না, আমরা কানে আঙুল দিয়ে যাব, দূর থেকে আমরা দেখব মানুষটা কেমন। হাজিরা চলে গেল, তারা যে দেখলো এমন একজন মানুষ, কি যেন বলছে, কি যেন তার মুখ থেকে বের হচ্ছে, আওয়াজটা তো কানে আসছে না। সুন্দর দাড়ি, উস্কো খুস্কো চুল থাকলে তো মানুষ পাগল হয়, কিন্তু তা নাই, এ তো চুল উস্কো খুস্কো নাই, দাড়িগুলো পরিপাটি, চুলগুলো পরিপাটি, চোখগুলো টানা টানা, চেহারাটা যেন চাঁদের কণা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা এমন সুন্দর ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি ঘেমে যেতেন তার ঘামগুলো মনে হতো এক একটা মুক্তোর দানা। মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওই সময় হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে তারা যখন ফল কাটছিল, ফল কাটতে কাটতে যখন তারা তাদের হাতটা কেটে ফেলেছিল, আঙুল কেটে ফেলেছিল, তারা টেরও পায় নাই। কিন্তু তারা যদি ওইসব তরুণীরা, ওইসব রমণীরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, তাহলে তারা আপেল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, কিন্তু তারা টের পেত না। ঠিক সেই সময় হাজিরা বলল, না না না, এ তো পাগল হতে পারে না, পাগলের কোনো সিমটম তার ভিতরে নাই, কত সুন্দর একজন মানুষ। আমরা আবু জেহেল তো আমাদেরকে ভুল বুঝিয়েছে, আবু জেহেল আমাদেরকে ভুল বুঝিয়েছে, আবু জেহেলের কথা আমরা মানব না। তারা মনের অজান্তে বলে ফেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত বন্ধুগণ, ঠিক এইভাবেই কোরআনের দাওয়াত যারা দিতে যায়, যুগ যুগান্তর থেকে কোরআনের দাওয়াতকারীদেরকে বাধা দেওয়ার জন্য তারা যেভাবে চেষ্টা করেছিল, আজও কোরআনের বাধা দেওয়ার জন্য নানান রকম উপকরণ মানুষ তৈরি করেছে। মানুষ কোরআনের বিরোধিতা করছে, কোরআন যাতে শুনতে না পারে যত রকম কৌশল আছে তারা আজকে অবলম্বন করছে।